আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকের ভিডিওতে আমরা প্রবাসীদের যে নয়টা দাবি সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন, অলরেডি আমরা একটা ভিডিও তৈরি করেছি, টিকটকে আবার নতুন করে তৈরি করতেছি। আপনি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন অথবা নিজে থেকে তৈরি করবেন। নতুন যেই আমাদের সরকার তৈরি হয়েছে তার কাছে অবশ্যই অবশ্যই আমাদের এই দাবিগুলো পৌঁছে দিতে হবে। যারা এই প্রবাসীদের অধিকার নিয়ে কাজ করেন, আশা করি আমাদের এই দাবিগুলো তারা যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছিয়ে দিবেন। আপনার একটা শেয়ার, আপনার একটা ফেসবুক পোস্ট, সোশ্যাল মিডিয়ায় পোস্ট কতটুকু ইফেক্ট রাখতে পারে সেটা তো এই আন্দোলনে দেখতেই পারলেন। প্রবাসীদের নয়টা দাবির মধ্যে সর্বপ্রথম যে দাবিটা সবার আগে যেটা আমরা করি, সবাই করেন, কোনো প্রবাসী যদি দেশের বাইরে মারা যান তার মৃতদেহটা তার প্রিয়জনের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব সরকারের। সেটা সরকার অতি দ্রুত তাৎক্ষণিক মারা যাওয়ার সাথে সাথে করবে। প্রয়োজন হলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এর জন্য একটা স্পেশাল তহবিল গঠন করে রাখবে, যত প্রকার খরচ হয় তাৎক্ষণিক তারা সেটা বহন করবে। দুই নম্বরে হচ্ছে বাংলাদেশের এয়ারপোর্টগুলোতে কি অবস্থা সেটা আমরা সবাই জানি। এয়ারপোর্টে ইমিগ্রেশনে স্পেশালি যারা শ্রমিক বিষয় আছেন, প্রবাসী আছেন, এদের জন্য পৃথক একটা প্রবাসী গেট করতে হবে এবং প্রবাসীদের কিছু শুল্কমুক্ত জিনিস নিয়ে যাওয়ার জন্য স্পেশালি তাদেরকে সুযোগটা দিতে হবে। যেমন আপনি একটা এলইডি টেলিভিশন নিয়ে যেতে পারেন না বড়, আপনাকে এই পরিমাণ ট্যাক্স দিতে হয়, যেটা দিয়ে বাংলাদেশে আপনি যেই এলইডিটা কিনবেন বাংলাদেশে কিনাই ভালো। এটা খুবই দুঃখজনক। এর পাশাপাশি বিমানের টিকিট, যেমন ধরেন যে আমি যদি আজকে দুবাই থেকে টিকিট ক্রয় করে বাংলাদেশে যাই, দুই মাস পরে আবার দুবাইতে আসি, যদি আমি এই দুবাই দুই হাজার দেরাম মানে মোটামুটি বাংলাদেশে ষাট হাজার টাকা কিনতে পারি, কিন্তু একই জিনিস যদি আপনি বাংলাদেশ থেকে একটা টিকিটটা কিনে আবার এক মাস পরে বাংলাদেশে যান, সেম ডেট সেম সবকিছু, টিকিটটা শুধু বাংলাদেশ থেকে কাটার জন্য আপনাকে প্রায় আরো মোটামুটি যদি আমরা ধরি প্রায় দেড় হাজার দেরাম বেশি দিতে হয়, মোটামুটি চল্লিশ হাজার বেশি। অর্থাৎ বাংলাদেশি টাকায় ষাট হাজার টাকার টিকিটটা হয়ে যায় তখন এক লক্ষ বিশ হাজার টাকা। এটা অবশ্যই ঠিক করতে হবে। প্রবাসী যারা দেশের বাইরে থাকেন, নর্মালি অনেক ফ্যামিলিতে কোনো পুরুষ থাকে না, প্রবাসীদের নিরাপত্তা দিতে হবে, তার সম্পদের নিশ্চয়তা দিতে হবে। পুলিশি প্রতিটি পুলিশ থানাতে প্রবাসীদের জন্য স্পেশাল সেল থাকবে, একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা থাকবেন যাকে ফোন করে প্রবাসীরা দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারবে। এই জিনিসটা নিশ্চিত করতে হবে। এরপরে যেটা হচ্ছে প্রবাসীদের পেনশনের ব্যবস্থার কথাটা আমরা বারবার বলেছি, আজকেও বলবো, আবারও বলবো, যে প্রণোদনা দেওয়া হচ্ছে ওইটা বন্ধ করে ওই টাকাটা পেনশনের ব্যবস্থা করা কিভাবে করবে আমরা পরের দাবিগুলাতে সেটা আপনি বুঝতে পারবেন।
সকল প্রবাসীর জন্য একটা প্রবাসী কার্ড, স্মার্ট কার্ড বানিয়ে দেওয়া হবে। সেখানে তার আইডি কার্ড, সেখানে তার পাসপোর্ট, সেখানে সে কোন দেশে যাচ্ছে, কবে গেল, সমস্ত ডিটেইল সেখানে ডিজিটালি সংরক্ষণ করা থাকবে। তার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কত টাকা সে সেন্ড করছে, এই টোটাল জিনিসটা তার ওই স্মার্ট কার্ড থেকে জানা যাবে। তাহলে একজন প্রবাসী ওই স্মার্ট কার্ডটা যখন সরকারি কোনো সংস্থা দেখবে, তাহলে সে যাতে ডিটেইলে জানতে পারে যে আসলে সে প্রকৃত প্রবাসী, এবং এই প্রবাসী কার্ডের মাধ্যমে বিভিন্ন জায়গায় তাকে সুযোগ সুবিধা দিতে হবে। প্রবাসীরা যারা এই দীর্ঘদিন দেশের বাইরে থাকেন, যখন বাংলাদেশে এককভাবে চলে যান, তখন আসলে তারা বাংলাদেশের আবহাওয়ার সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে পারেন না, কারণ বাংলাদেশের আবহাওয়া এবং বিদেশের আবহাওয়া ভালো না। এই জন্য অবশ্যই তাদের জন্য পৃথক কি করা যেতে পারে, হসপিটাল তৈরি করা যেতে পারে। এই হসপিটাল তৈরি করার জন্য যে বিনিয়োগ, সেটা প্রবাসীদের থেকে নেওয়া যেতে পারে। প্রবাসীরা সেখানে একটা সংস্থা যদি তৈরি করা দেওয়া হয় যে এই এই জায়গায় প্রবাসীরা বিনিয়োগ করবে, সেখান থেকে তারা পরবর্তীতে মুনাফা, লাভ্যাংশ যেটা হোক সেটা পাবে। তাহলে বাংলাদেশে একটা হসপিটালও হলো, প্রবাসীরাও সেবা পেলেন এবং প্রবাসী যাদের টাকা পয়সা একটু বেশি আছে তারা বিনিয়োগও করতে পারলেন। তার মানে হচ্ছে এই সমস্ত প্রবাসীদের উন্নত যে চিকিৎসা সেবা দিতে হবে এবং প্রবাসীদের বিনিয়োগ করার জন্য একটা প্রবাসী বিনিয়োগ সংস্থা সেল গঠন করতে হবে, যাদের কাজই হবে এগুলো করা। আর আমাদের যে প্রবাসী কল্যাণ ব্যাংকটা আছে, এই ব্যাংকটাকে আরো শক্তিশালী করতে হবে। বাংলাদেশের প্রতিটা জেলা, প্রতিটা উপজেলায় এদের কি করতে হবে, শাখা উপশাখা নিয়ে যেতে হবে। প্রতিটা প্রবাসীর বাধ্যতামূলক প্রবাসী কল্যাণ ব্যাংকে টাকা পাঠানো বাধ্যতামূলক করা যেতে পারে। যদি বাধ্যতামূলক নাও করা হয় তাহলে পেনশনের সাথে কানেক্ট করা যেতে পারে, যে যারাই প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা পাঠাবেন, যেই পরিমাণ টাকা পয়সা পাঠাবেন তার উপর ভিত্তি করে সরকার আরো কিছু দিয়ে একটা নির্দিষ্ট ফান্ড তৈরি করে পেনশনের ব্যবস্থা করবেন। যদি এই জিনিসগুলো কিছুটা করা হয় তাহলে এই যে দীর্ঘদিন যাবৎ যেই সরকারই আসুক, সেটা ডানপন্থী, বামপন্থী আর বাংলাদেশপন্থী যেটাই বলেন, সবাই কিন্তু নিজেদের ধান্দাটা ঠিক রেখেছে, কিন্তু প্রবাসীদের জন্য কিছু করে নাই। এই বিপ্লবে প্রবাসীদেরও কিন্তু প্রবাসীরা যারা বিশেষত দুবাইতে সাতান্ন জন প্রবাসী যাদের যাবজ্জীবন দশ বছর জেল হয়েছে, এরা কিন্তু অপেক্ষায় আছে। তাদেরকে অলরেডি তারা জানে বাংলাদেশের হাসিনা সরকার নাই, তারা অপেক্ষায় আছে মুক্তির আশায়। তো আমরা যেই এক কোটির মতো প্রবাসী আছি, আমাদের এই দাবিগুলো আপনি ভিডিও তৈরি করেন, আর আপনারও যদি কোনো স্পেশাল দাবি থাকে সেটাও আপনি নিয়ে আসেন। অন্তত এই নয়টা থেকে অন্তত যদি আমরা ফিফটি পার্সেন্ট আদায় করতে পারি, আমরা আশা করবো আমরা হান্ড্রেড পার্সেন্ট আদায় করব। যদি ফিফটি পার্সেন্টও আদায় করতে পারি, এটা হবে আমাদের বিজয়। প্রতিটি প্রবাসীর কোনো দল হয় না, মনে রাখবেন। যারা প্রকৃত প্রবাসী তারা না বিএনপি করে না আওয়ামী লীগ করে, তারা আসলেই নিজেই একটা দল।
আর যারা দেশের বাইরে আওয়ামী, বিএনপি, জামাত বলে নিজেদেরকে পরিচয় দেয়, এরা প্রবাসী না, এরা হচ্ছে যে ধান্দাবাজ। যে যখন যে সরকার আসে, ওই যখন বিরোধী দলে যখন দেশে থাকতে পারে না, তখন তারা দেশের বাইরে আসে। কিন্তু যারাই প্রকৃত প্রবাসী, যারা নিজের জীবিকার জন্য দেশের বাইরে আসেন, তারা কিন্তু কোনো দল করেন না, তারা নিজেই একটা কলিজা, নিজেই একটা রাজনৈতিক দল। তো এই সমস্ত এক কোটি বিশ লাখের মতো যে প্রবাসী আছেন, তাদের যে দাবি, এটা আপনারা বারবার শেয়ার করুন, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে নিজে পোস্ট করেন, ভিডিও তৈরি করেন, এটাই সুযোগ মনে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Satkahon চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।